আমার দাদার বিয়ে, দেখো আমরা চলে এসেছি বিয়ে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Bishakha Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল সকাল দেখো রেডি হয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা ভাবছো বিশাখা দিভাই কেন রেডি হলো, আর এটা পুরো হচ্ছে তোমার বিয়ে বাড়ির সাজ, বিয়ে বাড়ির সকালবেলা। আজকে হচ্ছে আমার বলছি আমার ভাসুরের বিয়ে আছে, আমার জ্যাঠা শ্বশুরের ছেলে। তোমাদের আগেই বলছিলাম যে বিবারে জামা কাপড় দিলাম, তখন বললাম না যে মানে বিয়ে আছে সামনে, তো আজকেই হচ্ছে সেই বিয়ে। তো দেখো আমি হচ্ছে পুরো রেডি হয়ে গেছি, আর এগুলো হচ্ছে পাল্টে নিয়েছি, পরে নিয়েছি, আর একটা লাল টুকটুকে শাড়ি ব্লাউজ সব পরে নিয়েছি। এখন যাবো হচ্ছে সকালে মানে খেতে। এখন বাজে পুরো পুরো পাক্কা এগারোটা, মানে সব আত্মীয় স্বজনরা আসবে। তো আমার এই সব রুমগুলো মুছলাম, ঘর বারান্দা সব মুছলাম, বিমানকে খাওয়ালাম, স্নান করালাম, জামা কাপড় কাচলাম। এখন স্নান টান করে নিজে রেডি হয়ে এখন যাবো হচ্ছে নিজে খেতে। এখন পর্যন্ত কিছু খাইনি, পেটে খিদে ছুটে ডন মারছে। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক বিয়ে বাড়ি। সবাই হচ্ছে চলে গেছে, মা, বিমান, বিমানের বাবা সবাই চলে গেছে। এখন হচ্ছে আমি, আমি এখন পুরো অকেজো হয়ে রয়েছি। এই হাতে নেল এক্সটেনশন করিয়েছি, ডান হাতেও করিয়েছি। তো কাজকর্ম করতে প্রচুর অসুবিধা হচ্ছে, আমি মানে প্রচুর সমস্যায় পড়ে গেছি ডান হাতে করিয়ে। এখন তো তালাও দিতে পারছি না, কত সমস্যা বলো তো সুন্দর হতে গেলে। হয়েছে। বাইরে যা রোদ, তো কিচ্ছু দিইনি মুখে, হচ্ছে সানস্ক্রিন দিয়েছি। সানস্ক্রিন না দিলে তো বেরোনোই যাবে না বাইরে, মানে এতটাই রোদ। বৈশাখ মাসে বিয়ে মানে হচ্ছে শাস্তি দেওয়া, শাস্তি।
খেয়ে দিয়ে একদম এখানে আমি বিয়ে বাড়িতেই বসে রয়েছি রোদের মধ্যে, একদম বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এখানে অনেককে মেহেন্দি পরেনি, এখানে বসে মেহেন্দি পরছিল। আর আমি তো সব অনুষ্ঠানে মেহেন্দি পরি, কিন্তু এবারই টাইম পাইনি নেল এক্সটেনশন করাতে গিয়ে। বিয়ের আগের দিন রাত সাড়ে এগারোটার সময় বাড়ি ফিরেছি, তো দোকানপত্র সব বন্ধ হয়ে গেছিলো, তো কিনতেই পারিনি। তো এখন দেখো সবাই হচ্ছে আমরা জল সইতে যাচ্ছি। তো এখানে আমাদের গেট পড়েছে, তো এখানটায় দাঁড়িয়ে একটু নাচ হচ্ছে, তো এখানে সবাই মিলে নাচছে। তো বিমানকে বিমানের পিসুর হাতে দিয়েছিলাম, তো দা যাই হোক এখন মানে একটু ভিডিও ভিডিও করবে, ছবি টবি তুলবে, ওই জন্য বিমানকে আবার আমার হাতে দিয়ে দিল। এখন বিমান হচ্ছে আমার হাতেই আছে। তো বিমানকে নিয়ে কি আর নাচা যায়, তো তবুও একটু কোনো রকমে নাচছি। আর রাস্তার মধ্যে নাচতে না আমার একটু লজ্জাই লাগে, বাড়ির অনুষ্ঠান বাড়িতে বসে নাচো ওটাই বেশ ভালো লাগে। তো আর বাজনাটা খুব একটা আওয়াজ নয়, নর্মালি একটু।
আর বাজনাটা অনেক পিছনে রয়েছে, আমরা অনেক সামনে, তো আর আওয়াজটা ভালো আসছে না। যদি বাজনার সামনে সঙ্গে নাচতাম তাহলে আবার কিন্তু আওয়াজটা খুব ভালো হতো। তো এখন হচ্ছে আমাদের নাচ চলছে। আর এখন দেখো দেওর চলে এসেছে। এটা তো আমার দেওর, তোমরা আমার ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই দেখেছো, আর অনেকেই জানো যে ভাইয়ের দোকান আছে, তো দোকানে দোকানে গিয়ে আমরা ভিডিও করেছি, সেগুলোও তোমরা দেখেছো। তো আমার সঙ্গে মানে ভাইকে তোমরা চেনো ভালো করেই, মানে আমাকে যারা চেনো কম বেশি তারা এই ভাইটাকে একটু হলেও চেনো, কারণ ওর দোকানে অনেকে খেতে আসে, অনেকেই বলে সবাই আমার কথা। তো ওই জন্য ভাইও এখন মানে মাঝে মধ্যে দু একটা আমার সাথে ভিডিও করেছে, ওই জন্য ভাইও অনেকটা চেনা হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের ননদ জামাইকে ডেকে নিয়ে এসছে, তো যাই মতো ছবি তুলতেই ব্যস্ত। এখানে সব জায়রা আর ননদরা মিলে আমরা সব নাচছি। আমাদের প্রচুর বড় ফ্যামিলি, এখানে যত লোক আছে সবই আমাদের বাড়ির লোক, বলতে গেলে সবই বাড়ির লোক, ওই অল্প দুই একটা হয়তো এক্সট্রা আলাদা আছে, বাট সব বাড়ির লোক, সব নিজেদের লোক, একই বাড়ির লোক, বলতে গেলে একই বাড়ির লোক। আর এখানে দেখো আমরা হচ্ছে আমাদের এটা একদম বাড়ির সামনেই যে রেলগেটটা আছে, রেলগেটটা পার করেই হচ্ছে এখানে পদ্ম চাষ হচ্ছে। তো খুব সুন্দর ভিউটা লাগছিলো, তাই একটু নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা দীঘাতে জল বোড়াতে, মানে দিঘিতে, দিঘি, এটা হচ্ছে দিঘির পাড়, পাড়াটার নাম দিঘি বলে একটা পুষ্করিণী আছে, তো ওইখানটাতে সিঁড়ি বাঁধানো ঘাট আছে, তো ওইখানেই গেছিলো। আমাদের বাড়ির থেকে গঙ্গাটা কিন্তু অনেক অনেক অনেকটাই দূর, যার জন্য আমাদের কিছু অনুষ্ঠান হলে আমাদের বাড়ির সামনে একটা আছে, আর এখানে এক দিঘি আছে। দিঘিটা একটু দূরে, যেহেতু আমাদের বাজনা পড়েছিল সেহেতু আমাদের এখানে দিঘিতেই এসেছিলো, মানে একটু বাজনা নিয়ে যাতে সবাই হাঁটতে হাঁটতে যায়। আর একদম রোদ পড়ে গেছে তারপরে কিন্তু আমরা এসেছি, মানে পুরো পাঁচটার সময় একদম রোদ নেই, তাই সবাই এত সুন্দরভাবে যেতে পারছিল। তবুও আমরা যে নাচছিলাম সবাই হাঁপিয়ে যাচ্ছিলো, আর সবাই হলুদ শাড়ি পরেছিল। আমি আর আমার দেওর কিন্তু পুরো লাল ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমরা জানিও না। আমি লাল শাড়িটা প্রথম থেকেই পরাছিলাম, তো ভাই পরে পাঞ্জাবি লাল পরে এসছে। তো অনেকে বলছে তোমরা কি দেওর বৌদি প্ল্যান করে লাল পরে এসছো নাকি? ব্যাপারটা কিন্তু সেরকম নয়, হয়ে গেছে জাস্ট ম্যাচিং। আমি চেঞ্জ করিনি গরমের জন্যই, তো সবাই চেঞ্জ করেছে, হলুদ শাড়ি পরেছে। আমারও হলুদ শাড়ি আছে, কিন্তু আমার পরতে ইচ্ছে করছিল না গরমের জন্য। আর আমার দেখো
দেখো চলে এসেছি আমরা আটা ময়দা মাখতে রেডি হতে। আজ হচ্ছে আমাদের বিয়ে বাড়ি আছে, ওর জন্য রেডি হতে চলে এসেছি পার্লারের সঙ্গে। দেখো বিভানও চলে এসেছে,
আর এই হচ্ছে আমার এক ননদ আমার সাথে সাজতে এসেছিলো, তো ওকে আগে সাজিয়েছিল, কারণ ওর দুটো মেয়ে রয়েছে বাড়িতে, মানে যমজ বেবি, তো ওদেরকে আবার গিয়ে রেডি করাবে, তারপরে হচ্ছে ও যেতে পারবে। আর আমার তো বিভানকে আমি নিয়ে যাবো না, বিভানকে আমি ঘুম পাড়িয়ে রেখে যাব। আমি জানি বিভান যখন পার্লার থেকে আমি বাড়ি ফিরবো বাইকে করে, তখন বাইকে চাপলেই বিভান ঘুমিয়ে পড়বে, কারণ বিভান সারাদিন ঘুমায়নি, এটা আমার জানাই ছিল। তো গাড়িতে চাপা মাত্রই বিভান ঘুমিয়ে পড়বে, এরকমটাই আমার প্ল্যানিং ছিল। তো ওভাবেই ওকে ঘুম পাড়িয়ে রেখে যাব, আগে থেকে আমি ঠিক করে রেখেছিলাম, ওর জন্য আমি লাস্টে সেজেছিলাম। আর এসি রুমে সেজেছিলাম, কোনো গরম ফিলই করতে পারছিলাম না। আর ওকে মেকআপ আর্টিস্টকে আমি বাড়িতে জন্যই রাখিনি।
বিয়ে করে নিচ্ছে।
মেকআপ আর্টিস্টের সাথে বিয়ে হয়ে যাচ্ছে।
ভালো।
ঠিক আছে, সোজা প্যাক আছে। এদিকটা আসবে, এদিকটা বেশি চলে আসবে। আর এই সিঁদুর উঠতেছে না, এদিকে বাড়িও না, তাহলে আরো বেশি বেরোবে। এইটা যদি না উঠতো তাহলে হ্যাঁ।
তো দেখো আমার কিন্তু বিয়ে বাড়ির সাজ পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট মানে একদম পুরো কমপ্লিট। আমি রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা তোমাদের আমি আগেও দেখিয়েছি, এই শাড়িটা হচ্ছে আমার বিবাহবার্ষিকীর সময় আমি নিয়েছিলাম। তো সেই শাড়িটা আমি পরিনি তখন, তারপরেই দাদাভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে না, শাড়িটা তো এমনি সেরকম কোথাও যাওয়ার নেই, শাড়িটা পরবো না, শাড়িটা একবারে দাদার বিয়েতে পরবো, ওর জন্য রেখে দিয়েছিলাম, মানে ভাঁজ ভাঙিনি। আর এই ব্লাউজটাও বানিয়ে নিয়েছি দেখো। আর এই শাড়িটার সাথে এই মানে মাজায় ওটা পর, কোমরে ওটা পরার জন্য এই বেল্টটাও আমি কিনে নিয়েছি। তো এখন হচ্ছে পুরো রেডি হয়ে গেছি, শুধু কানের দুলটা চেঞ্জ করবো। কানের দুলটা আমি নিজেই খুলে পরে নিতাম, কিন্তু আমি তো এখন অকেজো হয়ে রয়েছি, বললাম না, হাতে নেল এক্সটেনশন করিয়ে দু হাতে, ওর জন্য আমি পরতেই পারছিলাম, মানে কানের দুলটা খুলতেই পারছিলাম না। তো ওর জন্য আমি মেকআপ আর্টিস্টের ওপরেই ভরসা করে বসে রয়েছি যে কখন খুলে দেবে, কখন পরবো। আর নিচে দেখো বিমান ওখানে কিন্তু সানের মধ্যে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এখন হচ্ছে রেডি, তোমরাই বলবে যে ফাইনাল লুকটা ঠিক কেমন লাগছে। এখন বিভানের বাবার কাছে আমাকে প্রচুর প্রচুর কথা শুনতে হয়েছে, মানে আমার লেট হচ্ছে বলে বলছে বরযাত্রী চলে যাচ্ছে, বাস ছেড়ে দিচ্ছে, সবার লাস্টে যাবে, এত মানে যে সাজছ তাতে কী লাভ, এত সেজে যদি তোমাকে কেউ দেখতেই না পায় যে তুমি সেজেছো তাহলে তোমার কী লাভ, মানে এত দেরি করলে তুমি আগে সাজতে পারতে। বললাম দেখো ও দুটো মেয়ে রেখে এসে ও ওরই আগে সাজা উচিত, আর আমার তো বিভানকে আমি নিয়ে যাবো না, তাহলে আমি একটু লেট হয়েছে কি হয়েছে এরকম বলছে। তারপরে এসে জানো রেডি হয়ে এসে বাড়িতে এসে বিভানকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি মানে গেছি হচ্ছে সেখানে বরযাত্রী যাবে, বাস ছাড়বে সেখানে, সেখানে গিয়ে দেখছি এখনও অনেক দেরি, কিন্তু আমাকে কিন্তু প্রচুর কথা শুনিয়ে দিল। মানে এরকমই, মানে সব বরেরাই কি এরকমই হয়? মেয়েরা মানে বউরা সাজতে গেলে কি সবাইকে কথা শুনতে হয়? মানে কেন নিজেই সাজাবে, নিজেই কিন্তু সাজার জন্য বলেছে, নিজেই পার্লারে দিয়ে এসছে, আবার নিজেই কথা শোনাচ্ছে। আর এই আইল্যাশটা পরতে গিয়ে আমার একটু বেশি প্রবলেম হয়েছে।
বারবার শুধু চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। তো আমাদের বরযাত্রী কিন্তু মানে পাঁচ মিনিটও লাগবে না, এতটাই দূরত্বের রাস্তা। তো আমরা বাইকে এসেছিলাম, ওর জন্য বরের আগে আমরা চলে এসেছিলাম। আর কিছু বরযাত্রী এই দেখো যারা বাইকে করে এসেছে তারা ঢুকে যাচ্ছে। আর এখানে হচ্ছে দেখো আমরা হচ্ছে আম এই ননদ দুটো হচ্ছে বাইকে করে এসেছে, আর আমি ওর বাইকে করে এসেছি। এই দুটো হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ির দুই মেয়ে। তো আমি সেটাই বলছি যে এই দেখো আমার ননদ, তো মানে বাজনা টাজনা বাজছিলো তো শোনা যাচ্ছিলো না, তো ওরা বলছিল চলো বৌদি ফুচকা খেয়ে আসি। আমিও বললাম তাহলে ঠিক আছে, ফাঁকায় ফাঁকায় ফুচকা খেয়ে এসে। তো আমার ননদ আবার বলছে দেখো হাই গাইস আমরা ফুচকা খাচ্ছি। তো তোমরা তোমরা আমাদের ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। যারা পুরো ভিডিওটা কন্টিনিউ করছো তারা তো বুঝতেই পারছো এখন মানে কতটা ভালো লেগে গেছে বিয়ে বাড়ির প্রত্যেকের সাজ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু এই গরমে মেকআপ করতে ভোলেনি, মেকআপ কিন্তু সবাই কম বেশি করেছে। হ্যাঁ, আমরা হয়তো পার্লার থেকে করে এসেছি, কেউ হয়তো বাড়িতে করেছে, কেউ হয়তো নিজে পারে সে করেছে। এই হচ্ছে আমাদের নতুন বউ, নতুন যা আমার। তো দিদিভাই বলছিল যে দিদিভাই রিলস বানায় না, মানে ভিডিও টিডিও বানায় না। আমি বললাম দেখো তুমি তো আজকে বিয়ের কনে, আজকে তো তোমার সাথে সবাই ছবি তুলবে, সবাই ভিডিও করবে, তো একটুখানি ভিডিও করাই যেতে পারে। যেহেতু আমি ভ্লগে দেবো সেহেতু আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে আমার দাদা মানে ভাসুর। তোমরা অনেককেই বলেছো আমার দেওরের বিয়ে, কিন্তু না, আমার দেওর নয়, আমার ভাসুর হয়, অনেকটাই বড়, অনেকটাই বড়। তো এখানে দেখো সব দাদাকে আটকেছে, মানে বরণ হবে, গেট ধরা হবে। আর এদিকে হচ্ছে আমাদের তুমুল নাচ শুরু হয়ে গেছে। রাস্তাটা একটু সরু, বরযাত্রী আমরা, তো মেয়ে বাড়ির তরফ থেকে সেরকম কেউ নাচানাচি করেনি, ওরা দিনের বেলায় নাকি করেছে খুব। তো আমরাও বাড়িতেও করেছি। এখন এখানে এসেও আমরা বাজনা নিয়ে এসেছি, আমরা এসে খুব নাচানাচি শুরু করে দিয়েছি। এইগুলো আমি কিছুই ভিডিও করতে পারিনি, আমার এক নন্দে জামাই মানে আমার এক জামাইবাবু ভিডিও করেছে, সে আমাকে ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পারছি, নাহলে কিন্তু আমি কিছুই শেয়ার করতে পারতাম না তোমাদের সাথে। তো যাই হোক, অনেক অনেক thanks যে সে একটু ভিডিও করে দিয়েছে। তো চলো আমাদের নাচটা তোমরা এনজয় করতে থাকো।
তো এখন চলে এসেছি হচ্ছে খাওয়ার প্যান্ডেলে। তো এই দিকটা অনেকটাই ফাঁকা রয়েছে, আমরা এই দিকটাতেই বসবো। তো আমি একটু জাস্ট হেঁটে আসবো, সেটাই দিদিভাই একটু ভিডিও করে দিচ্ছিল। তো বিমানের বাবাকে বললাম তুমি কি আমার সাথে যাবে, নাহলে সরে যাও, মানে খাওয়ার ওখানে গিয়ে একটু ভিডিও না করলে হয় বলে, একটু ঢং না করলে। তো আমরা খেয়ে দিয়ে এসে এখন দেখি দেখো আইসক্রিম খেতে বসেছি। আর এখানে দেখো এই যে আমার এক যে ননদ সাজতে গেছিলো, সে তার মেয়ে শুয়ে পড়েছে, আর এদিকে আইসক্রিম খাচ্ছে আমার দুই যা। এই দুই যা হচ্ছে আমার বড় যা, আমার থেকে অনেকটাই বড়, তার মানে এদের বাড়িটা একটু দূরে, আমাদের বাড়ি সবাই কাছে, শুধু এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে দূরে তারকেশ্বরে। তো এখনও পর্যন্ত যাইনি তারকেশ্বরে, যাওয়ার ইচ্ছা আছে, দেখি কবে যাই। তোমরা অনেকেই আমার বোন মানে ফ্রেন্ড আছো তারকেশ্বরে, তো লাইভে আসলে তোমরা প্রচুর বলো দিদিভাই আসতে। আদৌ জানি না কার বাড়িতে যেতে পারবো না পারবো, তবুও আমাদের নিজেদের মানে বাড়িতে তো যেতেই লাগবে বলো। তো এখনও বিয়ে পাঁচ বছর হচ্ছে যেতে পারিনি, তো নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে। আর এখানে দেখো দাদাভাই বিয়েতে বসে পড়েছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখানে সাড়ে বারোটা বেজে গেছে। তো আমার দেওর বলছে দেখো হাই গাইস, এই দেখো আমার দাদার বিয়ে হচ্ছে, মানে এরকমই বলছে।
বলছে হাই গাইস, আমার দাদার বিয়ে, দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে।
তো আমরা হচ্ছে সেটাই একটু মজা করছিলাম।
তো বিয়ে বাড়ি খেয়ে চলে এসেছি বাড়িতে। আর আমার চোখের এই আইলেসটা লাগানোটা একটু গন্ডগোল হয়েছিল, ওই যখন লাগাচ্ছিলাম তখনই চোখ দিয়ে প্রচুর জল বেরোচ্ছিলো। এই চোখটাতে আমি খুব কমফোর্টেবল ফিল করেছি, আর এই চোখটাতে আমার বড্ড অসুবিধা হয়েছে। তো এসে আমি ওই দুটো আগে আগে খুলে নিয়েছি, আর গলাটাও খুলে নিয়েছি। দেখো এখন হচ্ছে মানে ঘরে জানলা দরজা সব, মানে জানলা না বাইরের দরজাগুলো খুব দেয়া ছিল, যেহেতু আমরা বাড়িতে কেউ ছিলাম না। ঘর প্রচুর গরম হয়ে রয়েছে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, খুব একটা গরম নেই, কিন্তু কি বলতো গরমের দিন তো ঘেমে যাচ্ছে, অটোমেটিক ঘেমে যাচ্ছে, একটু নাচতে গেলে ঘেমে যাচ্ছে, এগুলো হচ্ছে খুব। এখন চলে এসেছি বাড়িতে, দেখো এখন হচ্ছে চেঞ্জ করে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমার লুকটা আজকে তোমাদের কেমন লাগলো। আর খুব ভালো করে আমি ভিডিও করতে পারিনি, সবসময় নাচতে ব্যস্ত ছিলাম। আর আমার বড় মাকে ভিডিও করে দিতে একদমই ব্যস্ত নয়, বলে বলে যেটুকানি করানো হয় সেটুখানি। তো তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট, ভালো থেকে সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে।